হাজেরাকে বিয়ে করাইলো ইব্রাহিম, সারা বড় বউ বিয়ে করাবার পরে হইল ইসমাইল। এখন হাজেরাও সন্তান পাইলো, হাজেরা তো সন্তান নাই, তো সারা বিবি সারা হাজেরাকে নিজের বোনের মতোই দেখে, হিংসা করে না। যখনই হাজেরার সন্তান হয়ে গেল, কি হলো তখন? কি শুরু হলো? কে আছে না নাই? দুইটা মেয়ে দেখবেন, মেয়ে মেয়ে মাশাআল্লাহ, এত হিংসা এত ঈর্ষা। দুইজন পুরুষে পুরুষে এত হিংসা নাই, ঈর্ষা নাই, কিন্তু দুইজন নারীর মধ্যে কত ঈর্ষা হিংসা, ঠিক কিনা বলেন? কি আছে না নাই? দেখেন, নারী নারী এক জায়গায় একত্র হইতে পারে না, হিংসার ঠেলায় আর ঈর্ষার ঠেলায়। যখনই হাজরার ছেলে হয়ে গেল ইসমাইল, সারার মন খারাপ হয়ে গেল। এখন ইব্রাহিম সারাদিন ইসমাইলকে নিয়ে পড়ে থাকে। সুবহানাল্লাহ বলেন। কাকে নিয়ে পড়ে থাকে? ইব্রাহিম ইসমাইল একটা সন্তান, ছিয়াশি বছর বয়সে। এখন সারার মনে তো হিংসা ঈর্ষা। এটা খারাপ নয়, এটা নারীদের স্বভাব সুলভ। প্রত্যেকটা নারী এরকম। কি আমার মা, কি আমার নানি, কি আমার দাদি, কি আমার ওয়াইফ, সবাই। কোন মেয়ে তার স্বামীর ভাগ দিতে চায় না, ঠিক না? মজা করে একটু বউকে বলে দেখেন আমি একটা বিয়া করতে চাই, কি বলে? দিব নাকি? দিব। যদি তার সমস্যাও থাকে শারীরিক, সন্তান হয় না বা অন্য যে কোনো কারণে, যে আমার তো বিয়ে করা দরকার, তাও রাজি হয় না। কেন? এটা ঈর্ষা। এক নারী আরেক নারীকে সহ্য করতে পারে না, এটা সৃষ্টিগত তাদের মধ্যে থাকে, এটা খারাপ নয়, এটা আল্লাহই দেওয়া। সুবহানাল্লাহ বলেন। এখন সারা তো হিংসা শুরু করে দিল, ঈর্ষা শুরু করে দিল। দুই বছরও যায় নাই, সারা বলে, ইব্রাহিম আপনি হাজারাকে বনবাসে দিয়ে দেন। কই দিয়ে দেন? কই দিয়ে দেন? আরে কি বনবাসে দিব, তুমি কি বলো সব? কয় না, ওকে রাখা যাবে না, বনবাসে দিয়ে আসেন। শোনো, অনেক চেষ্টা করছি বোঝানোর জন্য, শোনো তুমিও আমার স্ত্রী, তুমি তো তাকে আমাকে বিয়ে করালে, তুমি তো বিয়ে দিলে, আমি কি বিয়ে করতে চেয়েছিলাম? তুমি তাকে বললে বিয়ে করতে, তোমার দাসী মিশর থেকে তুমি পেয়েছো। অনেক কাহিনী, এত কাহিনীতে বলা যাবে না, সময় নেই। তুমি বললে বিয়ে করতে, বিয়ে করলাম, এখন তুমি বলতেছো না, আমি বললাম আমি আপনার প্রথম স্ত্রী, আমার হক বেশি, আপনি তাকে বনবাসে দিয়ে দেন। সন্তান কোকে সব ছাড়া চিন্তা করো, ঠিক হচ্ছে না এটা।
অনেকে আছে না স্ত্রীদের চাপে থাকে, আছে না নাই? অনেকে আছে কিন্তু স্ত্রীদের কথা শুনতে হয়, স্ত্রীদের কথা বাধ্য হয়ে শুনতে হয়, নয়তো সংসারে কি লাগবে। ফেসবুকে দেখলাম একজন লিখলো মজা করে যে ওই পুরুষ সবচেয়ে বেশি দিন বাঁচে যে স্ত্রীর কথা শোনে। কার কথা শোনে? স্ত্রীর কথা শুনলে অসুখ বিসুখ হয় না, ডায়াবেটিস হয় না। কেন? স্ত্রীর কথা শুনলে টেনশন নাই, পেরেশান, যা বলে তাই ইয়েস বলবেন, কোনো টেনশন নাই, পেরেশানি নাই, রোগ বালাইও নাই। আছে অনেকে স্ত্রী চাপে থাকে, অনেকে আছে স্ত্রীকে চাপে রাখে, অনেকে আছে স্ত্রী চাপে থাকে, অনেকে আছে ব্যালেন্স করে। অনেক স্ত্রী আছে ভালো, স্বামীর কথা শুনে, স্বামীও শোনে, যুক্তিযুক্ত কথা শুনে। কিন্তু যারা স্ত্রী চাপে থাকেন তারা ইব্রাহিমকে দেখেন, তারা ইব্রাহিমকে দেখেন। চাপটাকে কঠোরতার সাথে দমন না করে ভালোবাসা দিয়ে দমন করেন। আপনার স্ত্রী যদি রুক্ষ প্রকৃতির হয়, ঝগড়াটে হয়, থাকতে পারে, তার সাথে কোমল আচরণ করে ভালোবাসা দিয়ে, ডিভোর্সের দিকে না গিয়ে তাকে ভালোবাসা দিয়ে বুঝিয়ে কন্ট্রোল করা যায় কিনা সেটা দেখেন, সেটা হবে আপনার জন্য মঙ্গলজনক। ডিভোর্স, তালাক কখনো কোনো কিছুর সমাধান নয়। তালাক হলে সবচেয়ে বেশি খুশি হয় শয়তান। কে? শয়তান সাগরের মাঝখানে বসে সিংহাসনে বসে থাকে, তার বাহিনীকে পাঠায় মানুষকে গোমরা করো। এর মধ্যে যে ব্যক্তি তালাক করাইতে পারে তাকে শয়তান সিংহাসন থেকে নেমে এসে বুকে জড়ায় ধরে। নাউজুবিল্লাহ বলেন, এত খুশি হয়। তো সারার কথা ইব্রাহিম কি শুনবে? সারাকে চেষ্টা করছে বুঝাইতে, আল্লাহ আয়াত না, আল্লাহ ওহী নাযিল করলেন, ইব্রাহিম সারা যা বলে তা শোনো। বলেন সুবহানাল্লাহ। কে বললেন? কে বললেন? এখন আল্লাহর কথা ইব্রাহিম শুনবে না? আল্লাহ বলে ইব্রাহিম সারা যা বলে তাই করো, হাজারা এবং ইসমাইলকে দিয়ে আসো। আল্লাহ কোথায় দিয়ে আসবো? মক্কাতুল মুকাররমায় আমার কাবা ঘর আছে সেখানে। সুবহানাল্লাহ বলেন। কাবা ঘর সবার আগে কে নির্মাণ করেছেন? বাইতুল্লাহ, আল্লাহর ঘর, ফেরেশতারা। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতাদের ফেরেশতাদের পর কাবা ঘর নির্মাণ করেছে আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের পরে এই কাবা ঘর নির্মাণ করেছে, কাবা ঘর নূহ নবী পর্যন্ত ছিল। ওই কাবা ঘর নূহ নবীর বন্যায় ধ্বংস হয়ে গিয়েছে, নূহ নবীর বন্যা। নূহ নবীর পরে ইব্রাহিম নবী ওই কাবা ঘর নির্মাণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে আরো নির্মাণ করেছেন। এরপরে ইসমাইল ইসমাইল নবীর যে বংশ জোরহাম গোত্র নির্মাণ করেছে, তারপর আমালেকা গোত্র নির্মাণ করেছে, কুসাই বিন কিলাব কাবাঘর নির্মাণ করেছে, তারপর কাবাঘর নির্মাণ করেছেন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা নির্মাণ করেছেন, এরপর কাবাঘর নির্মাণ করেছেন হাজ্জাজ বিন ইউসুফ নির্মাণ করেছেন। বিভিন্ন সময় কাবাঘর নির্মাণ হয়েছে, ভাঙা হয়েছে, নির্মাণ হয়েছে, ভাঙা হয়েছে, নির্মাণ হয়েছে, কমপক্ষে দশ থেকে বারো বার।
দশ থেকে বারো বার। এই ইতিহাসটা আরেকদিন বলবো, কাবাঘর নির্মাণের ইতিহাস, কেন ভাঙলো, কেন গড়লো, কে ভাঙলো, কিভাবে গড়লো, এই ইতিহাসটা আরেকটা জমা লাগবে। তো ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরাকে নিয়ে রওনা হলেন। স্ত্রী তো চেয়েছে, আল্লাহ হুকুম করেছে, রওনা হয়ে করে দিল ফিলিস্তিন থেকে মক্কাতুল মুকাররমা, অনেক দূর। আপনারা ম্যাপ দেখবেন, ম্যাপ, তাহলে আরো বুঝতে সহজ হবে। ফিলিস্তিন কত উপরে আর মক্কাতুল মুকাররমায় কত নিচে, এক মাস লাগে। কয় মাস? ফিলিস্তিন থেকে মক্কায় আসতে তখন তো আর প্লেন নাই, জাহাজ নাই, গাড়ি নাই, উট বা ঘোড়া, এক মাস লাগে। এক মাস সময় নিয়ে ইব্রাহিম, হাজেরা এবং ইসমাইলের তখন দুই বছর, কয় বছর বুকের দুধ খায়। সারার কথায় নিয়ে রওনা নিয়ে আসলো এই বাইতুল মুকা, আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের পাশে একটা গাছ ছিল, ওই গাছের নিচে, বলেন না সুবহানাল্লাহ। তখন কাবাঘর ছিল না, তখন ছিল কি জানেন? একটা টিলা। ওই যে নূহ নবীর বন্যায় তো ভেঙে গেছে কাবাঘর, তখন নিচের ভিত্তি মানে বেজ ঢালাই, কি ঢালাই, বেজ ঢালাই থাকে না যেটা ফেরেশতারা দিয়েছে, ওই বেজ ঢালাই শুধু আছে, নিচের ভিত, কাবাঘর নাই। ইব্রাহিম আলাইহিস সালাম ওই কাবাঘরের পাশে, দেখেন আল্লাহরই ইচ্ছা, যে বললাম যে সব খেলা খেলে কে? আল্লাহই তো খেলা খেলে সব। কাবাঘরের পাশে ওই খেজুর গাছের নিচে হাজরাকে বসিয়ে ইব্রাহিম এখন কোনো কথা নাই, রেখে এক পোটলা খেজুর, কিছু পানি দিয়ে, এক মশক পানি দিয়ে ইব্রাহিম রওনা হলো। হাজরা তাকায় দেখে ইব্রাহিম ব্যাক করতেছে। তো হাজরা ইসমাইলকে মাটিতে রেখে উনি দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে ইব্রাহিমের পিছে পিছে উনি হাঁটতেছেন। ইব্রাহিম আইনা তাজহাব, কোথায় যান? ইব্রাহিম তো আর পিছে তাকায় না, সুবহানাল্লাহ বলেন। হুকুম কার? পিছে তাকালি তো মায়া লাগবে। ছিয়াশি বছর বয়সে। এখন প্রশ্ন হলো, কেন আল্লাহ ইসমাইলকে বনবাসে দিলেন, আদেশ দিলেন? কেন আল্লাহ ইসমাইলকে কুরবানি করতে বললেন? কেন প্রিয় পুত্রকে কুরবানি করতে বললেন? এটা আগামী জুমায় বলবো, আজকে থাক। হাজেরা পিছন পিছন দৌড়াচ্ছে, আইনা তাজহাবে ইব্রাহিম, কোথায় যান? কথা বলে না। এখন অনেক দূর যাওয়ার পরে ইব্রাহিম তো চলে যাচ্ছে সামনে, হাজেরাও চিন্তা করে যে আমি যে আমার স্বামীর পিছন পিছন দৌড়াচ্ছি, আমার ছেলে কোথায়? দূরে মাটিতে। হাজেরা দাঁড়িয়ে গেলেন, আর যাব না, আমার সন্তানকে রেখে এসেছি। হাজেরা চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর বলতেছে, আইনা তাজহাবি ইব্রাহিম, ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন? ইব্রাহিম পিছনে ফিরে একবারও তাকাই নাই।
ইব্রাহিম খলিলুল্লাহ কেন হবে না? আল্লাহর বন্ধু কেন হবে না ইব্রাহিম? ছিয়াশি বছর বয়সে একটা সন্তান আল্লাহ দিয়েছে, ওই সন্তানকে আল্লাহ বলছে বনবাসে দাও। সারা তো এটা উসিলা। ইব্রাহিম যখন সামনে গেল, অনেক দূর যাওয়ার পর ইব্রাহিম এখন পিছে তাকায় দেখে হাজরা দেখা যায় না, ইসমাইলকেও দেখা যায় না। তখন ইসমাইলকে দেখার জন্য মা হাজরা চলে আসলেন। ইব্রাহিম অনেক দূর যাওয়ার পরে পিছন দিকে তাকিয়ে ইব্রাহিম চোখের পানি ছেড়ে বলে, আল্লাহ তোমার হুকুমে আমি আমার সন্তানদেরকে রেখে গেলাম, আমি আমার সন্তান আমার স্ত্রীকে রেখে গেলাম, আল্লাহ তুমি আমার স্ত্রী আমার সন্তানকে তুমি দেখে রেখে। বলেন না সুবহানাল্লাহ। যাওয়ার সময় হাজরা বলে, ইব্রাহিম একটা কথার জবাব দেন, এই যে এখানে রেখে যাচ্ছেন এটা কি আল্লাহর হুকুম? পিছনে তাকানো দরকার নেই, শুধু এই কথা বলেন যে এই যে এটা কার হুকুম, এটা কি আল্লাহর হুকুম? ইব্রাহিম খালি একটা শব্দ বলল, কলা নাম, হ্যাঁ। কি বললেন? হ্যাঁ। হ্যাঁ বলার সঙ্গে সঙ্গে হাজেরা আর সামনে গেলেন না, পিছনে ফেরত আসলেন, ইব্রাহিমও চলে গেল। এই হাজার মা হাজেরা ইসমাইলকে দুধ পান করাইতে থাকলেন। কয়েকদিন পরে পানিও শেষ, খাবারও শেষ, বুকের দুধও শেষ, কেউ নাই, মরুভূমি। তখন তো আর এরকম মক্কাতুল মুকাররমা এরকম ছিল না, মরুভূমি, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, গেলি বাড়ি অন্ধকার অন্ধকার, ধুধু মরুভূমি। দুধ শেষ হয়ে গেল, ছটফট করে কান্না করতেছে ইসমাইল ক্ষুধার যন্ত্রণায়। মা হাজার পানির খোঁজায়, পানি খোঁজ করতে গিয়ে মা হাজারা চলে গেলেন সাফা পাহাড়ে, যে কাউকে দেখি কিনা। একবার সাফাতে উঠলেন, সাফা সাফা পাহাড়ে উঠে আবার নিচে নামলেন। দুই পাহাড়ের মাঝখানে জায়গাতে যখন নামেন তখন ইসমাইলকে আর দেখা যায় না, কারণ সমান ভূমি, নিচু ভূমি। তখন এই জায়গাতে একটু দৌড় দেয়, কি দেয়? দৌড় দিয়ে তাড়াতাড়ি মারওয়া পাহাড়ে উঠে, পাহাড়ে উঠলে আবার ইসমাইলকে দেখা যায়, খুঁজে পানি আছে কিনা কোথাও। আবার মারওয়া থেকে সাফা, সাফা থেকে মারওয়া, এরকম করে সাতবার চক্কর দেয়। আল্লাহ বলে, হে দুনিয়ার মানুষ, আমার ইসমাইলের জন্য আমার বান্দি হাজেরা সাতবার সাফা মারওয়া দৌড়াদৌড়ি করেছে। হাজিগণ, কিয়ামত পর্যন্ত তোমাদের উপরে এটা আমি হজের নিদর্শন করে দিলাম। তোমরাও হজ করবে, সাফা মারওয়া দৌড়াদৌড়ি করবে। আল্লাহু আকবার জোরে বলেন। গোটা হজ কুরবানি হলো ইব্রাহিম, ইসমাইল এবং হাজেরার স্মৃতিচারণ। যারা আজকে বলে স্মৃতির দরকার নাই, আমরা নবী ওলিদের স্মৃতি সংরক্ষণ করি, তারা আমাদেরকে মুশরিক ফতোয়া দেয়। কি ফতোয়া দেয়? মুশরিক ফতোয়া দেয়। অথচ আল্লাহ পাক নিজেই হজের স্মৃতিচারণ করেছেন। হজকে অমর করার জন্য, ইব্রাহিম, ইসমাইল, হাজেরার বিষয়কে অমর করার জন্য আল্লাহ পাক আমাদের উপর হজকে ফরজ করেছেন। বলেন সুবহানাল্লাহ।
যেই জায়গাতে হাজেরা নেমে দৌড় দেয়, আল্লাহ বলে তোমরা ওই জায়গাতে আসলে হাজিরা দৌড় দিবা। সুবহানাল্লাহ বলেন। যারা হজ করছেন তারা একটু বলেন তো, ওই যে সাফা মারওয়ার মাঝখানে একটু দৌড় দিতে হয় না? কি দিতে হয়? দৌড়টা কেন? ওই হাজেরা দিয়েছে। আল্লাহু আকবার জোরে বলেন। হাজেরা দৌড় দিয়েছিল। কিছুক্ষণ পরে মা হাজেরা সাত চক্কর দেওয়ার পরে ইসমাইল কান্না করতেছে, পানি পায় না। দৌড়ে এসে দেখে ইসমাইল আলাইহিস সালাম, কেউ কেউ বলে জিব্রাইল, কেউ বলে ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে ইসমাইলের পায়ের নিচে জমজম পানি হয়ে গেল। আল্লাহু আকবার জোরে বলেন। এই জমজমের পানি যেটা হাজিরা খায়, দেশে নিয়ে আসে জমজমের পানি। তখন তখন মা হাজার দেখতেছে যে জমজমের পানি এত পরিমাণে বের হচ্ছে, উনি বলেন জমজম মানে থেমে যাও, জমজম মানে কি? থেমে যাও। রাসূল বলে যদি হাজেরা জমজম না বলতেন থেমে যাও থেমে যাও, তাইলে এই পানি একটা ঝর্ণা হয়ে যেত। কি হতো? এখন তো একটা কুয়া হয়েছে, কুয়া, তখন হতো ঝর্ণা, ঝর্ণা একদম ঝর্ণার মতো পানি বের হইতেই থাকতো। আল্লাহু আকবার জোরে বলেন। এই জমজমের পানি। তারপরে জমজমের পানি মা হাজেরা ইসমাইল আলাইহিস সালাম খেতে লাগলেন, আবার বুকের দুধ হওয়া লাগলো। এই পানির মধ্যে আল্লাহ পাক সমস্ত প্রকার ভিটামিন আল্লাহ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। তারপর ওই এলাকায় জোরহাম গোত্র আসলো, বাসস্থান হলো, এলাকা হলো, ওখানে তারা এলাকায় আসলেন। এরপরে কুরবানির কাহিনী ঘটলো, আগামী জুমায় বলবো। তারপরে বাইতুল্লাহ নির্মাণ হলো, অনেক কাহিনী, এক জুমায় এগুলো শেষ হবে না।